আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের মধ্যে আলু গ্রেড করে দিয়ে একটি অবাক করা রেসিপি। এই রেসিপিটা একবার যে রান্না করবে সে কিন্তু বারবার রান্না করবে, কারণ খেতে এতটাই টেস্টি হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো এইভাবে করে কেটে নিতে হবে। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। আর দেখুন মিডিয়াম সাইজের দুটো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন একটা ছোট্ট গ্রেটার নিয়েছি। এবার আলু দুটো আমি গ্রেট করে নেব। এখানে আলুগুলো কিন্তু গ্রেট করে নিতে হবে, আপনারা অবশ্যই এইভাবে করে গ্রেট করে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন দুটো আলু এখানে আমি গ্রেট করে নিলাম। এবার এখানে দেখুন একটা ছাঁকনি নিয়েছি। এবার ছাঁকনির উপরে আলুগুলো আমি নিয়ে নিচ্ছি। আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন একেবারে লালচে হয়ে গিয়েছে, সুন্দর মতো ধুয়ে নিতে হবে। আলুগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলো সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তা আমি এখানে সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিতে পারেন। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। গ্রেট করা আলুগুলো আমি একেবারে শুকনো করে নিয়েছি। আপনারাও কিন্তু খুব সুন্দর মতো শুকনো করে নেবেন, যাতে করে পানি না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার নেড়েচেড়ে হাই হিটে আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। আপনারা তো অনেকেই অনেক রকম বেগুনের রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে এতটাই টেস্টি হয় যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। আলুগুলো এভাবে অনবরত নেড়েচেড়েই ভেজে নিতে হবে, আর একটু সময় লাগবে আলুগুলো ভাজতে। আর আলু ভাজার সময় কিন্তু কোনো রকম লবণ বা হলুদ দেওয়ার প্রয়োজন নেই, লবণ ছাড়াই কিন্তু ভেজে নিতে হবে। আর লবণ দিলে আলুগুলো একেবারে নরম হয়ে যাবে, সুন্দর মতো ভাজা হবে না। দেখুন আলুগুলো একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। আপনারা কিন্তু এইভাবেই ভেজে নেবেন।
আলুগুলো তুলে নিয়েছি। আবার ওইখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এখানে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লম্বা করে কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা একটু ভেজে নেব, আদা এবং রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এইভাবে তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। প্রথমে তেলের মধ্যে লবণ আর হলুদ দিলে কিন্তু ভাজার সময় তেলটা ছিটকাবে না, সেজন্য আমি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটোগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। টমেটোগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম মশলার সাথে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আপনারা এখানে ঝাল মরিচের গুঁড়ো দিতে পারেন। আমি কাঁচা মরিচ দিয়ে দেবো, সেজন্য এখানে কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এক মিনিট মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। দেখুন মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচা মরিচ। তা আপনারা এখানে ঝালটা নিজেদের মতো করে দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। এখানে খুব বেশি পানি লাগবে না, একেবারে অল্প পরিমাণে দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। দেখুন পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এইভাবে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে বেগুনগুলো খুব সুন্দর মতো সেদ্ধ করে নিতে হবে। তো আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আবারও পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এইভাবে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিতে হবে। বেগুনগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে, আরও একটু সেদ্ধ করে নেব। আর দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর হচ্ছে। আবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
দু মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। বেগুনগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে একটু শুকনো করে রান্না করে নিতে হবে। এই রেসিপিতে পানি থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, এরকমভাবে একটু শুকনো করেই রান্না করে নিতে হবে। এবার এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণই ভালো হয়। অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন আলুগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। আপনারা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, আর যারা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। এবার ধনিয়া পাতা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলে হয়ে যাবে। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম, তারপরে এই তো প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তা আপনারা তো বেগুনের রেসিপি অনেক খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। বেগুনের এই রেসিপিটা কিন্তু কষা মাংসের স্বাদকেও হার মানাবে। গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।